আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার, আশা করি সকলে ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে আমরা কী বিষয়ে আলোচনা করবো। অর্থাৎ একটা Facebook পেজের কিছু কিছু সেটিং আছে যেগুলো যদি অন না করেন আপনার ভিডিও ভাইরাল হবে না এবং আপনার পেজটা কিন্তু মনিটাইজেশন পর্যন্ত হবে না, অনেক ধরনের সমস্যা চলে আসতে পারে। সেই জন্য ইম্পর্টেন্ট আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং কথা না বলে চলুন শুরু করাই। কয়েকদিন আগে সলমান ভাইকে ইউটিউব চ্যানেল খুলে দিয়েছিলাম এবং সেই চ্যানেলটা কিন্তু অলরেডি ইনি ডলার আর্নিং করতেছে। কয়েকদিন আগে ওনার মনিটাইজেশন অন করে দিয়েছিলাম। এবার ওনাকে একটা পেজ খুলে দিয়েছি, সেই পেজটাকে আমি কী কী সেটিং করে দিব সেটা দেখাবো। তবে এর আগে বলে রাখি, অনেকে আমার সাথে দেখা করতে চান, আসলে সময় খুব শর্ট, আমি যেহেতু কাজ করি সেই হিসেবে সময় দিতে পারি না। তবে আপনারা আমার সাথে দেখা কী জন্য করতেছেন, আপনাদের পেজটা যেন সঠিকভাবে কাজ করে নি, মানে ঠিক করে দেওয়ার জন্য। আমি আজকে সলমান ভাইয়ের পেজটাকে সঠিকভাবে কাজ করে দেবো আর এটা আপনাদের সাথে শেয়ার করবো, এতে আপনারাও শিখে যাবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন প্রথমে যে সেটিংগুলো আমি দেখবো, আপনি যদি পেজ চালান তাহলে প্রথমে যেভাবে চেক করবেন, আমি দেখা করার মানে এখানে দেখাই দিচ্ছি, ঠিক আছে? প্রথমে আপনার পেজে আসবেন, আসার পরে প্রথমে যে কাজটা আপনি চেক করতে হবে সেটা হলো যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডটে একটি চাপ দিবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল পেজ স্ট্যাটাস যে অপশনটি রয়েছে, পেজ স্ট্যাটাসে ক্লিক করুন। করার পরে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেবল, এখানে চাপ দিবেন। দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে রিকমেন্ডেবল, এতে কোনো সমস্যা নেই অলরেডি। এর নিচে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, মনিটাইজেশন যদি চাপ দিই আমি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা ব্ল্যাক হয়ে রয়েছে, অর্থাৎ কালো হয়ে রয়েছে, এখানে অনেকটা রয়েছে অন্যরকম। দেখতে পাচ্ছেন স্ক্রিনশট আমি দেখালাম। এটা থাকলে অনেকে বলতেছে যে পেজ মনিটাইজেশন হবে না। আসলে এটা ছোট্ট একটি পেজ এবং এটাতে যদি আমি কয়েকদিন লাইভ করি তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে এবং পেজে যদি নিয়মিত ভিডিও আপলোড দিই এটা কিন্তু অটোমেটিক চলে যাবে, ঠিক আছে? এটা নিয়ে চিন্তার তেমন কোনো বিষয় নাই। এরপর দেখতে পাচ্ছেন আদার্স আপডেট, আপনারা কয় আসছে কিনা এটা জানাবেন। আচ্ছা, এখানে আর কোনো কাজ নেই। এখানে আপনার দেখাটা এই যে সেটিংগুলো, এখানে যে কাজগুলো আছে আমি এর আগে দেখেছিলাম, আবারও করে দিচ্ছি। এখানে আসার পর আপনি অ্যাড যে বাটনটি রয়েছে এতে চাপ দিবেন, ঠিক আছে? এতে চাপ দেওয়ার পরে নিউ অ্যাকাউন্ট এতে চাপ দিবেন, দিয়ে এখান থেকে অ্যাড টু মেম্বার এরকম কমপ্লিট করে দিবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু একটা হয়ে গেছে, তারপর এটাও করে দিবেন। যেখানে এখানে দুইটা হয়ে গেছে, এভাবে পুরোটা আমি সবগুলো করে দিচ্ছি। এই যে দুইটা কমপ্লিট করে ফেলছি, তিনটা হয়ে গেল, তারপরে 4 নাম্বারটা দিলাম। এটা করার কারণে আপনার কী হবে জানেন, কেউ আপনার আইডি সহজে হ্যাক করতে পারবে না এবং আইডিতে অনেক কোনো ধরনের সমস্যা কিন্তু আসবে না। এইটা না করলে আপনার আইডিতে প্রচুর সমস্যা আসতে পারে, যার কারণে পরে আপনাকে বললো কিছু লাভ হবে না। তবে এই সেটিংগুলো এখন আমি করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ওনাকে সবগুলো করে দিচ্ছি আমি। এটি ইম্পর্টেন্ট সেটিং, দেখতে পাচ্ছেন অলরেডি এখানে 10টা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, 10 থেকে 10টা কিন্তু আমি সেটিং অলরেডি করে ফেলেছি। এবার আরও ইম্পর্টেন্ট কিছু সেটিং আছে, এগুলো আপনাদের জানা দরকার। দেখতে পাচ্ছেন প্রোফাইলে চলে আসলাম, আসার পরে এখানে যে সেমোরে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন এখানের যে প্রত্যেকটা অপশন এটাকে আপনাকে পূরণ করতে হবে। আমি বলে দিচ্ছি কোনটা। উইর welcome post, এখানে কিন্তু একটা পোস্ট আপনি আইডি খোলার পরে ছেড়েছেন অথবা আইডি পূরণ, এটা হয়ে গেল। ইনভাইট ফ্রেন্ড এটা হয়ে গেল। তারপরে অ্যাড বাটন, এতে কোনো একটা বাটন আপনি অ্যাড করে নেবেন, চাইলে হোয়াটসঅ্যাপ বা এখানে মেসেঞ্জার অ্যাড করা আছে, চাইলে মেসেজ করতে পারবে, ঠিক আছে? এটা অ্যাড করে নিলাম। এটা করে নেওয়ার পরে অ্যাড বায়োতে কিছু লিখে নেবেন।
কোনো কান্তে কপি করবেন না, হয়তো কপি করলে এটাকে একটু ভিন্ন করে আপনার মতে করে এখানে একটা বায়ো দিবেন, ঠিক আছে। তারপরে চয়েস ক্যাটাগরির মধ্যে যদি আপনি ডুইট ভিডিও বানান তাহলে ডিজিটাল ক্যাটাগরি দিবেন, আর যদি অন্য ধরনের ভিডিও বানান, আপনি ব্লগিং ভিডিও করেন তাহলে ব্লগার দিবেন, পার্সোনাল ব্লগ, এন্টারটেনমেন্ট, যেটা আপনার ভিডিও ওইটা। যদি আপনি ফটোগ্রাফি করেন তাহলে ফটোগ্রাফার এখান থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। এবার আশা করি বুঝতে পারছেন। এবার অ্যাড প্রোফাইল পিকচার, নিজের মোবাইলে তুলে একটা প্রোফাইল পিকচার দেবেন এবং কাভার দিবেন। তারপর যে ইম্পর্টেন্ট যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো লিঙ্ক your website. এতে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি ইনস্টাগ্রামটা কিন্তু অ্যাড রেখেছি। আপনার যদি কোনো ইনস্টাগ্রাম আইডি থাকে তাহলে ওইটার লিঙ্ক এখানে পেস্ট করবেন। এখানে অনেকে ইউটিউবের লিঙ্ক দেন, তাদেরকে বলি Facebook এবং ইউটিউব হলো আলাদা একটা কোম্পানি, এই জন্য Facebook এর মধ্যে মনিটাইজেশন হওয়ার আগ পর্যন্ত ইউটিউবের কোনো এখানে লিঙ্ক দিবেন না, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন এস সোশ্যাল লিঙ্ক, এতে চাপ দেওয়ার পরে প্ল্যাটফর্ম নেম সিলেক্ট করবেন, এখান থেকে ইউটিউব দিবেন না, শুধু ইনস্টাগ্রাম দিবেন। তারপর আপনার ইনস্টাগ্রামের লিঙ্কটা এখানে দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। তারপর দেখতে পাবেন নিচে রয়েছে অ্যাড ওয়েবসাইট, ঠিক আছে, ওয়েবসাইটে চাপ দিবেন। দেওয়ার পর এখানে আপনার যে অরিজিনাল এটার মেইন আইডিটা রয়েছে Facebook আইডি, যেটাতে আপনি পেজ খুলেছেন, ওইটার লিঙ্ক এখানে দিবেন। এই দুইটা সেটিং অনেক ইম্পর্টেন্ট, এই জন্য আপনাদের দেখিয়ে দিলাম। তারপর আর কোনো সেটিং আছে কিনা দেখাচ্ছি আমি। তারপর আপনার আইডির যে একটু থ্রি লাইনে আসবেন, থ্রি লাইনে আসার পর একটু এখানে আসবেন, নিচে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট অ্যান্ড সাপোর্ট ইনবক্স যে অপশনটি রয়েছে এতে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন রিপোর্ট অ্যাবাউট আদার্স, দেখেন নো রিপোর্টস, তারপর দেখেন your alerts, এখানে নো ভায়োলেশন চেক করবেন। দৈনিক একবার হলেও এটা চেক করবেন ভিডিও ছাড়ার পরে, যদি কোনো ভিডিওতে সমস্যা হয় তাহলে কিন্তু এখানে চলে আসবে। তারপর দেখেন Facebook কিন্তু নতুন নতুন আপডেট নিয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট স্ট্যাটাস নামে একটা অপশন চলে আসছে। এতে আমি সুইচ করলে আপনার অরিজিনাল অ্যাকাউন্টে চলে যাবে, এটা স্ট্যাটাস দেখাচ্ছে এখানে। তবে একটু এখানে গেলাম, ড্যাশবোর্ডে গেলাম, দেখতে পাচ্ছেন এনআর আইডি কিন্তু অলরেডি ভালো রয়েছে, ঠিক আছে। এবং একটু উপরে যাই যদি আমি দেখাই, পে আউট অলরেডি কিন্তু অ্যাডমিনের সেটিং করার জন্য এখানে চলে আসছে। তারপর আমি যে বিষয়টা আপনাদের দেখানো দরকার, মনিটাইজেশন আসলাম, দেখতে পাচ্ছেন ওনার কিন্তু কোনো পার্টনারশিপ অ্যাড যেটা এটা চলে আসছে। আমি পার্টনারশিপ অ্যাড নিয়ে বিস্তারিত আপনাদেরকে পরবর্তী একটা ভিডিওতে দেখাবো। পার্টনারশিপ অ্যাডের কিন্তু চাইলে ইনকাম করতে পারবেন যদি আপনার পেজটা একটু বড় হয়, ঠিক আছে। কেউ যদি আপনাকে ইনভাইট করে আর আপনি অ্যাকসেপ্ট করেন তাহলে কিন্তু ওই ভিডিও থেকে যে আর্নিং হবে তা অর্ধেক আপনি পাবেন, ঠিক আছে। এবার দেখতে পাচ্ছেন স্টারের মধ্যে যদি যাই, দেখতে পাচ্ছেন মনিটাইজেশন কন্টেন্ট এটা চলে গেছে কিন্তু, এবং ওনার 500 ফলোয়ার হলে এবং 30 দিন হলে কিন্তু স্টার সেটআপ চলে আসবে। তারপরে 2000 যেহেতু আর এক মাস রয়েছে, এক মাস পরে কিন্তু অ্যাড রিল, তারপরে বোনাস, ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম অ্যাডস, এগুলো কিন্তু সব চলে যাবে, চলে আসবে কন্টেন্ট মনিটাইজেশন। আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমি কিন্তু আমার একটা পেজের মধ্যে অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, ঠিক আছে। ওটাতে কিন্তু আলহামদুলিল্লাহ বাড়ানো আর্নিং হচ্ছে। এবার এখানে যেগুলো সেটিং দেখালাম আপনারা ইম্পর্টেন্ট এইগুলোই। তবে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি যদি অন্য ভিডিও যেন আসে আনেন, অনেকে একটা ভুল করেন, আরেকটা সেটিং হলো, আপনি হয়তো জানেন এটা, আমি দেখিয়ে দিচ্ছি। সেটিংয়ে আসবেন, সেটিংয়ে আসার পরে সেটিংয়ে যাবেন, একটু নিচে যাবেন, যে মিডিয়া যে অপশনটি দেখতে পাচ্ছেন মিডিয়া, এতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনাদের এখানে হয়তো পারে অন মোবাইল ডাটা ওয়াইফাই দেওয়া থাকে, এটাকে আপনারা নেভার অটো প্লে করে দিবেন, ঠিক আছে? তাহলে কী হবে, আপনি যখন মানুষের কমেন্টে রিপ্লাই দিতে যাবেন তখন আপনার ভিডিও কিন্তু অটোমেটিক প্লে হবে না। এছাড়া আপনার কোনো সমস্যা নাই। যদি আপনি আমার যে অন্য অন্য ভিডিওগুলো আছে সবগুলো ভিডিও দেখেন Facebook গাইডলাইন, তাহলে কিন্তু আপনার পরবর্তী যে সমস্যা হয় যে বা স্টার চলে, স্টারে আমার রেড চলে আসছে, অ্যাড অন রিল রেড চলে আসছে, এগুলো কোনো সমস্যা হবে না। মূলত আমি সমস্যার ভিডিও বেশি আপলোড করি না, কারণ হলো কোনো সমস্যা আমি আসলে ফেস করি না, কারণ অনেক যাচাই করার পর একটা কাজ করি, সেই তো কোনো সমস্যা হয় না। আপনি কিন্তু Facebook এর যে ভিডিও এর আগে দেখেছিলেন, ভিডিও এডিটিং সকল কিছু নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, খোদা হাফেজ।